আজকে একেবারে ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছি, কারণ প্রচণ্ড ব্যস্ত ছিলাম। সারাটা দিন যে কীভাবে পার করেছি আমি নিজেও জানি না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো খাওয়া দাওয়ার পর থেকেই ভিডিওটা শুরু করেছি। আজকে এত বেশি ব্যস্ত ছিলাম কি বলবো, কিভাবে যে আজকে সারাটা দিন পার করেছি আর অনেক কাজ করেছি। আজকে যেহেতু আপনাদের ভাইয়া একটু স্পেশাল মেহমানকে দাওয়াত দিয়েছিল, স্পেশাল মেহমান কারা সেটা অবশ্য জানতে চাইবেন না। এখন এই তো তাদের জন্য অনেক কিছু রান্নাবাড়া করার আছে, আর যেহেতু অনেক কিছুই রান্না করব এজন্য সবাই মিলে একসাথে রান্নাবাড়া করেই খাওয়া দাওয়া করা হবে। এদিকে প্রথমে হচ্ছে টাটকা টাটকা মাংস নিয়ে এসেছিল, সেগুলোকে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিলাম। এখন এই তো বড় একটা লাউ, সেই লাউটাকে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে তুলে রাখবো আর বারবার করে সুন্দর মতো ধুয়ে নেব। আর লাউটা অবশ্য আস্ত কেটে ধুলেই বেশি ভালো হয়, তবে কিছু করার নাই, আমি কেটে ফেলেছি। এদিকে ডালটা বসিয়ে দেব, তাই ডালটাকেও ভালো মতো ধুয়ে নেব। আর ডালটা ধুয়ে ডালের জন্য আগে থেকেই পানি বসিয়ে দিয়েছি। এই তো ডালটা ধোয়া হয়ে গেছে। এখন যেহেতু প্রচণ্ড শীত, সেহেতু কিন্তু পানিটা চুলা কেমন মনে হয় জ্বলছেই না। এখন ডালের ভেতরে একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিলাম। এইদিকে লাউয়ের তরকারিটাও বসিয়ে দেব। লাউ দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের ভেতর দিয়ে তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন লবণ আর হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে প্রথমে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়ে এরপর হচ্ছে লাউগুলো অল্প করে একটু পানি দেবো প্রথমে, তারপর লাউগুলো দিয়ে দেব। আর লাউটা আর খুব একটা ভালো ছিল না, কেমন যেন সেদ্ধই হচ্ছিল না। এখন লাউগুলো দিয়ে একটু মশলার ভিতর সামান্য কষিয়ে ঝোলের পানি দিয়ে দেব। অনেক বেশি কষাবো না। এখনই তো ঝোলটাও দিয়ে দিলাম। আর এই যে এত বড় একটা কড়াইতে চুলাতে কেমন জালই জ্বলছিল না, এই জন্য হয়তো বা লাউটা রান্না খুব একটা ভালো হয়নি, লাউ কেমন শক্ত শক্ত থেকে গেছে। এদিকে আবার আমি চাল ধুয়ে বসিয়ে দিচ্ছি, যেহেতু অনেকটা ভাত রান্না করা লাগবে, আরও একটা হাঁড়িতে রান্না করতে হবে, এজন্য একটা একটা করেই রান্না করে নিচ্ছি। এদিকে এই তো ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ হওয়ার পর ওড়ং দিয়ে সুন্দর করে ঘুটে তারপরেই তো ডালে পানিও দিয়ে দিয়েছি। এখন অনেকটা সময় নিয়ে জাল করে নেব। এইদিকে মাংসটা হাতে মাখিয়ে নেব। আর মশলাটা কিন্তু পাটায় বেটে নেওয়া হয়েছে, তাই প্রথমে কিছু কেটে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। এরপর জিরা, রসুন, আদা, শুকনো মরিচ এগুলোই হচ্ছে হাত দিয়ে সুন্দর মতো মাখিয়ে ফেলবো। তো মশলাগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে, লবণ, হলুদ, এবার হচ্ছে তেলটা পরিমাণ মতো দিয়ে দেওয়া হবে। এরপর আমি হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে মাংসটা রেখে দিলে না মাংসের ভেতর সুন্দর মতো ঢুকে যায়। আর মাংসটা ভালো মতো কষিয়ে রান্না করলে এত বেশি মজা লাগে কি বলবো। যাই হোক, মাংসটাকে মাখানো শেষ, এদিকে লাউয়ের তরকারিটাও হয়ে গেছে, লাউটাকে নামিয়ে ফেলবে। আর এই তো ডালটা এখনও বাগার দেওয়া হয়নি, তবে ডালটা বাগার দিলে কিন্তু হয়ে যাচ্ছে। এদিকে মাংসগুলো বসিয়ে দিয়েছি, এখন একটু কষিয়ে নেব। এত বেশি কাজ ছিল, কোনটা রেখে যে কোনটা ভিডিও করি। আর এদিকে দেখুন আমার মেয়ে নিজেও মাংস রান্না করছে আর রুটি বানাচ্ছে। এত বেশি পাকা হয়েছে কি বলবো, ইচ্ছা মতো সব কিছু করে, কারোর কথাই শুনতে চায় না। এখন আবার খেয়ে দেখছে লবণ হয়েছে কিনা। এইদিকে এই তো মাংসটা প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এরপর আলুগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে একটু কষিয়ে তারপর হচ্ছে ঝোল দিয়ে দেওয়া হবে। ঝোলে একটু গরম পানি দিয়ে দেওয়া হয়েছে। এইদিকে মাংসটাও হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।